হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি সুন্দরবন জুয়েলার্স, মিরপুর 10 শাহআলী প্লাজা। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের ইয়াররিং দেখিয়ে দিব। মাত্র 1.5 আনা থেকে আপনারা এই সুন্দর ইয়াররিংসগুলো পাচ্ছেন সুন্দরবন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে মাত্র 1.5 আনা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরবন জুয়েলার্স থেকে। খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা এই সুন্দর দুলগুলো পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আঙ্কেলের সাথে যোগাযোগ করলেই কিন্তু এগুলো আপনারা কালেক্ট করতে পারছেন সুন্দরবন জুয়েলার্স, মিরপুর 10। নেক্সট আপনাদের আরও দেখাই, খুব সুন্দর কিছু ইয়াররিং আছে। এটা কেমন আঙ্কেল?
এটা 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 2 আনা,
এটা 2 আনা দিয়ে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা শেপে করা আছে। আপনারা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, করলে এই সুন্দর ইয়াররিংগুলো কালেক্ট করতে পারছেন মাত্র 2 আনা দিয়ে। তারপর আপনাদেরকে আমরা একটু ঝুমকার মধ্যে দেখাই।
এটা 4 আনা ওজন,
এটা 4 আনার মধ্যে আমরা পাচ্ছি, ঝুমকা স্টাইল করা আছে, খুব সুন্দর।
সরাসরি বাইরের।
এগুলো কিন্তু একদম ইনপুট করেছে দুবাই থেকে, খুবই সুন্দর। 22 ক্যারিয়ামের মধ্যে আছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সুন্দর ইয়াররিংগুলো কালেক্ট করতে পারছেন সুন্দরবন জুয়েলার্স। আর সুন্দরবন জুয়েলার্স কিন্তু মিরপুর 10-এ শাহআলী প্লাজাতে চতুর্থ তলায় আসলে আপনারা পাচ্ছেন। এটা কেমন আসছে আঙ্কেল?
এটা 2.5 আনা,
এটা 2.5 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, খুবই সুন্দর, একদম চোখ জোড়ানো কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরবন জুয়েলার্স। এ ধরনের অসংখ্য কালেকশনস কিন্তু আপনারা পাচ্ছেন সুন্দরবনে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা এখন একটা দেখব পৃথিবী ঝুমকা। এটা কিন্তু খুব সুন্দর। এটা কেমন আসবে আঙ্কেল? এটা ওয়েটটা এটা 4.5 আনা দিয়ে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা 4.5 আনা।
যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এটা নিতে পারছেন মাত্র 4.5 আনা দিয়ে দুবাইয়ের 22 কেরিয়ামের মধ্যে আছে। আপনাদেরকে একটা মাইক ইয়াররিং দেখিয়ে দিব, এটা কিন্তু খুব সুন্দর।
দেখছো?
এটা কেমন আসবে আঙ্কেল?
হ্যাঁ, এটা 4 আনা,
এটা 4 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, খুবই সুন্দর। 22 ক্যারেটের মধ্যে আছে। এটা সুন্দরবন জুয়েলার্স আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর দুবাই কালেকশনস। অনেক সুন্দর ইয়াররিংগুলো, একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন এই ধরনের ইয়াররিং। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশনস। এটা কেমন আসবে আঙ্কেল?
এটা 2.5 আনা।
এটা আপনারা 2.5 আনা দিয়ে পাচ্ছেন সুন্দরবন জুয়েলার্স থেকে। দেখেন এটা খুবই সুন্দর, নিচে একটা পাতা করা আছে, মাঝখানে ঝুমকা, উপরে একটা টপ ডিজাইন করা, অনেক সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট নিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারছেন সুন্দরবন জুয়েলার্স। আর ঈদের মধ্যে যদি আপনারা পারচেস করেন বিশেষ ছাড় পাবেন, ঠিক আছে? সবাই ঝটপট করে চলে আসবেন আপুরা, যে যেখান থেকে দেখছেন। এটা কেমন ওয়েট আঙ্কেল?
হ্যাঁ, ওটা 4 আনা।
এটাও কিন্তু 4 আনা, মানে এত সুন্দর সুন্দর ইয়ারিং মাত্র মানে 4 আনা, 3 আনা, 2 আনার মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে আর অনেক সুন্দর ইয়ারিংগুলো। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারছেন, ভেঙে যাওয়ার কোনো মানে অপশন নাই। খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু ইয়ারিং আছে।
এটা 3 আনা, 3 আনা।
এটা দেখেন চাঁদবালি ডিজাইন, 3 আনার মধ্যে আপনারা পাচ্ছেন। এটা অনেক সুন্দর চাঁদবালিতে আছে, এটা 3 আনা ওয়েট, অনেক সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন আপুরা। খুবই সুন্দর একটা দুলের কালেকশনস এখান থেকে দেখলাম আমরা, সুন্দরবন জুয়েলার্স মিরপুর 10। আমরা আরেকটু হেভির মধ্যে দেখি, এটা কেমন?
এটা 5 আনা।
এটা 5 আনাতে আছে, অনেক সুন্দর। 5 আনার মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর ইয়ারিং পাচ্ছেন ঝুমকার মধ্যে। যারা ঝুমকা লাভার আছেন এটা দেখতে পারেন আপুরা, খুবই সুন্দর, মাত্র 5 আনা। তারপর আপনাদেরকে আরেকটা দেখাই, এটা কেমন আসবে?
এটা 5 আনা।
এটাও আপনারা 5 আনার মধ্যে নিতে পারছেন, সুন্দরবন জুয়েলার্স মিরপুর 10 শাহ আলী প্লাজা। এটা অনেক সুন্দর, এই যে নিচে কিন্তু এরকম ঝুলনি করা আছে, অনেক সুন্দর একটা ইয়ারিং। যারা এই ধরনের ইয়ারিংগুলো পছন্দ, আঙ্কেলের কাছ থেকে কিন্তু 2-3 মাস বুকিং দিয়ে রেখেও তো নিতে পারবেন আঙ্কেল।
হুম হুম হুম।
2-3 মাস বুকিং করে মানে আপনারা টাকা কিছু কিছু করে দিয়ে কিন্তু আপনার ইয়ারিংগুলো পারচেস করতে পারছেন।
এটা 4 আনা।
এখানে আপনারা বাউটি পাচ্ছেন, এই যে খুব সুন্দর রিংয়ের মধ্যে।
এটা
এটা কত? 5 আনা।
হুম হুম 4 আনা, 4 আনা।
এটা 4 আনা। আচ্ছা, এটা হচ্ছে বল রিংয়ের মধ্যে 4 আনাতে আছে। যার এই রিংগুলো ভালো লাগবে এটা নিতে পারেন, এটা খুব সুন্দর। অসংখ্য কালেকশনস আছে, আপনারা রিংয়ের মধ্যে পাচ্ছেন, চাঁদবালি ডিজাইন পাচ্ছেন, আপনারা টপে পাচ্ছেন।
এটা 4 আনা। বারোটিটা
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর বাউটির মধ্যে।
4 আনা আছে।
এটা 4 আনা। এই যে দেখেন, এটা ডিজাইনগুলো আপনারা দেখেন আপুরা, খুবই সুন্দর। স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে দেখেন ডিজাইনটা একদম মিররের মতো শাইন করছে, মিরর মিরর ডিজাইন করা আছে, খুব সুন্দর, মাত্র 4 আনা। আর এটা কেমন আসবে?
ওটা 1.5 আনা।
1.5 আনা দিয়ে বল রিং পাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর আপুরা, ভালো লাগলে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো আপনারা পারচেস করে নিতে পারছেন সুন্দরবন জুয়েলার্স। আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে সুন্দরবন জুয়েলার্স মিরপুর 10 শাহ আলী প্লাজা। আর এখানে আপনারা এই যে গ্রামীণ নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো কালেক্ট করে নিতে পারছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।